এ বাবু কোথায় আছিস বেটা?
কাজ করতে যাচ্ছি বাবা। দেখ বাবা, এত বড় গায়ের পরব আসছে, কি করে চলবে? পোল্ট্রি তো একটা গোটা পোল্ট্রি আনলেও দুদিন নাই হবে। দেখ, একদিন ছৌ নাচ আর একদিন ঝুমুর গান, তো তাহলে পয়সা তো খরচ হবে কেন? একটা পোল্ট্রি তো নাই হবে।
এ বাবু তাহলে আরো তোর মামা ঘরকে বললি না রে?
ওদেরকে বলেছি
তাহলে তোর পিসিকে একটু হেলোটা হ্যালো করবি।
হয়তো কাজের লাইসেন্স আর করবো, তোকে বন্ড ধরে নিব, তুই বলবি।
এ রে সকালে আরো মাতাল ঘুরে পয়সা আদায় করতেছিল, তুই আরো দিলি না, নাহলে আমাকে এসে আরো বলিবি।
দিয়েছি বাবা, পয়সা দিয়েছি, আর লাল সোনারে হাজার টাকা দিয়েছি প্রাইজ।
পয়সাটা তো আরো যাবে গে, তার সাথে আরো সাড়াটা কি দিবি?
না দিলে কি হবে? তোর আচ্ছা এরকম বিবেক গায়ের পরব পড়ে না। গায়ের পরবে যদি না আনিস তো তাহলে পরবটা কি করে লাগবে? তুই এই বন্য
সাড়াটা যদি হারে না তোর আলুর ঝোল খেতেও তোর সাহস হবে নাই, আর তার সঙ্গে তোর যারা আরো জাড়াও কাটবে না তোর ওই সাড়াটা যদি হারিয়ে যাস তো।
কিচ্ছু হবে না বাবা, এটা হাই মানের কাজাই পড়ে।
তোর আগে চাঁদাটা দিয়েছিস না রে আরো?
বলছি না দিয়েছি পয়সা না, আর কবার বলবো তোকে? দাদি বাবা কামে আমি
হ্যাঁ যা তুই কামে।
মা তাহলে রবে না।
হ্যাঁ যা।
বলি বাবা,
হ্যাঁ বাবু বল রে।
লাল ঘোড়াটা আমি লাগাবো।
নাই নাই, ওটা তোর বড় দাদাই এক হাজার টাকা পেড়াই দাঁড়িয়েছে রে, আর তুই আজও মদ খাই আইছিস।
লাগাবো না তো কি, ও কি মিনিস্টার বলে নাকি যে ও ডেলি লাগাবে? আমি লাগাবো, আমি। মদ তো খাতেই হবে, বুঝলি না? মদ খাতেই হবে।
তো হে বেটা পরবটা আসতে দে বাপ, তারপরে মদ খাবি। এখানে তো চাঁদা ভেজাটা হয় নাই, এখানে লে মদ ঢুকাই আসছিস অন্য ভালো থাকবি এরকমই। আর তুই বলছি আমি সাঁড়াটা লাগাবো, এমন তোর বড় দাদাই লাগাতে নান দিবে, বুঝলি না? সুমাতাল আসবি তাহলে তোকে লাগাতে দিবে সাড়া।
কোন শালাই মদ খাই নাই, সব শালাই খায়। পয়সা টয়সা আমি আগে দিয়ে দিয়েছি।
হ্যাঁ তো ভালোই করেছিস দিয়েছিস তো, তুই এখানে এলে তো মদ খাস না, ভালো ভালো তোকে আমি বলিয়ে দিই।
আর সারাটা আমি এই লাগাবো, বুঝছিস না?
না রে ওটা তোর বড় দাদাই লাগাবে।
আমি লাগাবো মানে লাগাবো, নাই লাগাই দিলে রামায়ণের মতন হয়ে যাবে। রাম রাবণের মতন আমি করব, তাও সাড়া লাগাবো, বুঝলি না?
তো লাগাবি তো লাগাবি, যতদিন লাগাতে যাবি সেদিন মদ খাস না, নাহলে তোকে লাগাতে নাই দিবে। যা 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 ঘর থেকে যা, শুবি যা, যা
যাহি তাহলে।
এদিকে ওইদিকে যা, এদিকে যা, যা।
আসো বাবু আসো, জলদি এসো, তোমার ওরা যা চাই না রাত হয়ে যাবে।
ও কে ঘরে আছে দাদু?
আরে লাতি বস, আহ আসি
ও তো নমস্কার নমস্কার
আমি নমস্কার করবো নাকি দাদু?
নমস্কার দাদু, নমস্কার।
নাই নাই, বস তোরা, বস বস।
তো দাদু
হ্যাঁ হ্যাঁ লাতি,
মানে পরব চলে এলো হাফ হারিয়ে, বুঝলি না?
হ্যাঁ ওটা তো হাফ হাড়ে আসবে না, নাহলে কি এমন করে আসবে?
হ্যাঁ তো ওইটাই ওইটাই বলছি দাদু। তো মানে কোনটা ভালো বল? আমি নাচনি নাচটা বলেছিলি, কোনটা নাচনি নাচটা সুন্দর লাগে, ওরা বলছে ঝুমুর, তো বল নাচনিটা ভালো লাগলো।
তো তুই আমাকে আগে এইটা বল না, তুই মদ খাইয়েছিস কেন?
ওটা মানা করলি দাদু আগে।
ওটা মানে পরব পরব আসছে না, গায়ের পরব, তো আমারটুকু খেতেই হবে, ওটা জানো তুই।
দাদু পরম নাচতে আসতে আগে ফুটে যাবে, কে জানে তো মদ খাচ্ছে।
এখানে লে খাইস না, আমাদের ছোট বাবুটাই দমে মদ খাইয়েছে, ওইটাই ওকে মানা করতেছিলি যে পরব আসুক তারপরে খাবি।
হ্যাঁ তো ওটা আমি ন্যায্য কামে আছি না, আমি কোনো খেয়ে লিয়ে লাগছি কারোর সঙ্গে না, ঘরে ঘুমাচ্ছি আমি, সে পাবলিকের এই ওই ইয়া ওই পয়সাটা চালটা লিছি না।
হ্যাঁ তো বল কি হইলো আর?
তো ওই তোর চাঁদাটা বাকি আছে, ওই ওরা দিয়েছে, কাকু গেলে দিয়েছে, দুটা কাকু এ দিয়েছে পাঁচশো পাঁচশো, কেন পিঁধা কথা বলবো তোকে, তো তোর পাঁচশো টাকা বাকি আছে।
তো রে আমারও চাঁদা লাগবে, আমি বাবা নাই পারবো চাঁদা দিতে।
তো তোর লাগবে নাই, ওরা দিলে তুই চাঁদা দিবি না কেন? এটা কি কোনো আইন আছে কি বল? লাগবে কে চাঁদা তোমায়?
ওটাও বটাবো,
তো আমার বেটা গিলা এই তো দিল না।
ও না, তোমার বেটারে দিয়েছে, ওটা আমার ঠিক ন্যায্য আছে। তো ব্যাপার হচ্ছে কন্ট্রোলের কার্ডটা লেগে ঢুকাই তখন দুটা তিনটে, আর এদিকে চাঁদা দেওয়ার বেলা তোমার ইচ্ছা মনে হবে নাই, তিনটে চাঁদা লাগিবে।
তুমি দিও নাই,
কি বলছো, দিবে না না সেটা বলো।
হ্যাঁ তো আমার বেটা আর আসুক আর বলবো,
বেটারা চাঁদা দিয়ে দিয়েছে, তোমারটা তুমি বলো দিবে না না সেটা বলো।
তোমারটা তুমি বুঝো।
আমার ঠিনে নাই কি এখনো পয়সা।
তাইলে কি আমি দিয়ে দিব নাকি যে নাই খেত? তাইলে পেনশনটা তুলে হলো দাদু লাগবে, না তো ঘরটা বেরিয়ে দিব কি গো?
হ্যাঁ এটা ন্যায্য কথা বল।
গায়ের পরব দেখতে দিয়ে যাবে নাই, ঘর বেরিয়ে দিব তোমার। তুমি কি ভেবেছ? ওই তোমার ওই চাঁদাটা
হ্যাঁ তো কালকে হলো দিব।
আরে খুকড়ি ছাড়াই প্রায় সবাইকে দিতে হবে। কি বলছো তুমি এটা বলো, কি বলছো? হ্যাঁ এই ভাইলে নাই হবে বাবা, রাখা কিছু নাই। খুকড়ি ঢাইটা হলো কি বল, ঢাইটা হলো প্রাইজ দিতে হবে, হবে না নাই তো?
এ বো ঢাড়ি ঢাড়ি হবে।
ডাক্তার কোনো লাগে?
আরে বাবা কি বলে ওটা, কি বলে নাই যে গা বড় নাই উপর কুলি হু করতে অন্য গায়ের লোকে বলে। আরে বাবা এত বড় আমাদের ট্রেন লাইনের মতো গাঁটা আছে, আর এদিকে তোমার খুকড়ি সাড়ে দশটা প্রাইজ আছে, ওইটা কি কোনো কাজ হচ্ছে দাদু? একটা লোকের গায়ে চারশো পাঁচশো করে খুকড়ি লাগাই লোকে কত কিলা প্রাইজ, আর হুন্ডা গায়ে মাত্র দশটা, এটা কি কাজ হচ্ছে? ওই খুকড়ি ঢাইটা হলো প্রাইজটা দিতে হবে।
হ্যাঁ যা দিব এখন তোরা যা।
তবে পয়সাটা হ্যাঁ এদিকে চালটা হলে দুটো তিনটা কাড়ে তুলে আনতিস, আর এদিকে পয়সাটা দেওয়ার দিকে বেটা দিয়েছে, আমার নাই হবে লাগবে।
হ্যাঁ রে দিব যা।
দাদু আর এই চালটা।
তো পরব তো লজকে আই গেল, তো এখনো তো আমার পয়সা জোগাড় হইলো নাই। আর সাড়াই তো প্রাইজ দিয়া বলে দিয়েছি আমি সাড়াই প্রাইজ দিব নাই, আমি তো বলেছি আমার পয়সা নাই। তো আর কুটুম ঘরকেও এখনো খোঁজা নাই, কুটুমকে যে আর কবে বলতে যাবো না ফোনেই করবো, এখানেই তো আসে বাবুলার মাই গোল করতে লাগিয়ে যাবে। কুটুম ঘরকে বলেছ, কুটুম ঘরকে বলেছ? আমাদের পরবে তো ওর বেশি বেশি রিচ, পরবের আট দিন আগে ছলমল ঝলমল হয়ে বলছে বাবা, যেমন হয়েই এখন নাচবে। এই শালা পয়সার ভাবনা আমার তো আর ঘুমেই হচ্ছে নাই।
কই দাদা কি করছো?
কি আর করবি রে বাচ্চা, এই যে দাঁড়ায় আছি, দাঁড়ায় দাঁড়ায় ভাবছি, এ তো আজ গাঁয়ের পরব আসছে।
তাহলে প্রাইজ প্রাইজ দিয়েছ না সাড়াই?
প্রাইজ প্রাইজ আমি না দিব, আমার খুগড়াই নাই কো কিসে ঢাইটাই দিব।
হ্যাঁ কেনে তাই না শুনতেছিলি যে তুমি দিয়েছো প্রাইজ।
নাই নাই আমি দিই নাই, আমি বলেছিলি তো যে যদি আমার খুগড়া নাই তো যদি দিতে হয় তো আমি বলি
ডাটি দেবো নাকি?
ঢাইটাই আড়ি দিব,
ডাটি তো পালাবে।
ওই জন্যই নাই দিন প্রাইজ, তুমি বুঝছো না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুমি দিয়েছ নাকি?
আমি দিয়েছি একটা সাড়াই, ও দিয়েছি হাজার টাকার মতন।
কত? হাজার টাকা?
হ্যাঁ
তো পাছে নাম দিয়াই হয়েছে না, লাগাবে লাগাবে
লাগাবো, তাছাড়া পরে ওটা পাই যাবো কি করে?
সেটাই, নাহলে অনেক লোকে ওই নাম দেয় আর সাড়া লেগেই নাই, বুঝলে?
গায়ের মেলা বটে না, লাগাতে তো হবে কি?
হ্যাঁ বো, হাজার টাকা আড়িয়ে দিয়েছ। এর বাবা যদি হারিয়ে যায় না, দেখো তখন হাজার টাকাও যাবে আর একটা বিরাট বড় সাড়াও যাবে, তখন তো যারাই তোমার ঘুম হবে নাই, আর ছোনা দেখবে কি তোমার ওইটাই ঝুপ ঝুপ মনে হতে থাকবে।
আরে বাবা পয়সাটা কি ভালো হবে? তাহলে গায়ের মেলাটা কি করে লাগবে?
তো বলছি হ্যাঁ বো, কোন সাড়াটা লাগাবে? তোমার তো একটা চোট খাইয়ে আছে, তো আর তাহলে ওইটাই লাগাবে?
না গো সাদাটা, সাদা সাদাটা আছে না, লালটা তো চটকাই আছে, সাদাটা তো আছে না।
সাদাটা তো তোমার ভাইয়ে লাগাবে বলতেছিল, বলছে আমি লাগাবো, তাই তোমাকে লাগাতে দিবে?
ও মাতাল কি জানে, ওটি আমি লাগাবো, ও লাগালে তো হারিয়ে দিবে সাঁড়াটা। তাহলে আমি প্রায় জানি যে আমি দোকান দিব লাগাই, হারবো তো হারবো সাঁড়াটা, যা হবে কবে তখন দেখা যাবে।
এবো দেখবে তোমাদের টুকু ঝামেলা হবে কে, ও লোকটাও লাগাও বলছে আর তুমিও বলছো, দেখবে তোমরা না লাস্টে তোমরাই লাগাই ইহা লাগালাগি হয়ে যাই। ও সাড়া লাগাবে কি, দেখবে তোমরাই লাগালাগি হয়ে যাবে।
হান্দার একটু পয়সা পাতি একটু ঝামেলা হতেই ছিল, তার জন্য আমি আগে পয়সাটা পৌঁছা নিয়েছি।
শুনছো না, আমাদের পয়সাটা পৌঁছান দেবে যাও।
হ্যাঁ তো পয়সাটা পৌঁছান দিব তো
হ্যাঁ তোমরা দিলে।
হ্যাঁ বুঝলে তুমি নাই নিও নাকি?
না দি, এই তো তোমার জেঠি, তোমার তোমার জেঠি খুঁটে গাঁঠিয়া ইহা রাখিয়েছে তো এই
রাম হরে হে।
আর বেটে জামাইকে ফোন করবে না তো পরবের দিনে ইহা ফোন করবে আর তখন আসবে, দুদিন আগে ফোন করবে।
বিটি। ও আগেই ফোন করতে হবে, তাহলে তো খাইয়ে সব ধ্বংস করবে।
হ্যাঁ তো খাতায় আসবে না,
তবে যে অত আগে আনি কি করবি কুটুমকে, ওয়াক বিটির চার করছিস, তোর ভাইকে বলেছিস? সেদিন তো গেছিলিস,
ও আগে বলবো।
বলবি আর বলে নাই আসিস
হ্যাঁ না আসে ফোন করবো আজকে সবাইকে, যতলা কুটুম আছে পাবলিক আমি পারবো না, পয়সাটা দিয়ে আসবে যাও, এখন হোক আর পরে হোক দিতে হবে কি না।
কেনে? দিব, দিলেই তো হবে, কোনো পাইলে গেল গায়ের মেলাটা। আর বিটি জামাইকে, বিটি জামাইকে ফোন করবো। বিটি, হ্যাঁ তুই তোর ভাইকে ফোন করবি আগে, বুঝলিস?
আজকে
আর তোর বহিনটা নাই আসবে?
না আসবে সেদিন বাকলটে ইয়া ভোজ বাইরে এলো, খাইয়ে দমে খাইয়ে নিয়ে যে পাঞ্জাবা হয়ে গেছে।
ও তো তো না খালেই নাই, খাই নিয়ে আর বাঞ্জা হয়ে গেছে।
হ্যাঁ
যদি তোর বহিন আসতো না, আমার খাওয়াই বাঞ্জা করান দিতি, বুঝলিস?
আরে তো তাহলে আস আসতে পারছি না, ঝেড়ে ঝেড়ে আসতে।
ওরকম তার জন্যই তো আসছে নাই।
আমি গোবর ফেলাতে গেছি।
হ্যাঁ তো যা গোবরলা ফেলান দিবি যা। এবো হ্যাঁ দেখো তোমার ভাই আসছে, কোনো বলতে এসছে মনে হয় আমাকে।
হ্যাঁ নাই বো, ও সাথে আমার পড়বে নাই, এখন যাতে হবে না যে বেকার লড়াই হয়ে যাবে।
দাঁড়ানো, কিসের লড়াই হবে?
নাই নাই নাই, যাতে ও সাথে আমার পড়বে নাই, ছোটকা সাথে।
আমি সাড়া লাগাবো বলেছি মানে লাগাবো, ও যা ঢাটে লাগাবি। ও
কি হলো জেঠা, তোর যে নাই মদ খাইয়ে চেঠা, তোমায় ইয়া ঘরে ঘরে লাগাচ্ছিস লেঠা।
কি হলো?
বলি অত মদ খাতে হয়?
খাতে হয়
আর সাড়াটা তো তোর দাদাই লাগাবো বলছে রে বাছা।
দাদাই লাগাবো বলুক না, আমি সাড়া নিয়ে ঘুরছি।
সাড়া আর তোর তোদের এক হাজার আছে টাকা আড়া, তবে এটা লাগা যাবে না ছাড়া।
হ্যাঁ হ্যাঁ জিতেই ঘর আসবো আমি আজ।
কই দেখি না তো সাড়াটা।
এই তো কুচকি ব্যাগ ভালো করে।
ই এই শালা, এই যে এই যে এইটা সাড়া, আর বলছিস আমার এক হাজার টাকা আছে আড়া, আর যাবো এই পাড়ার লেউ পাড়া।
কি হলো যেটা হাসছো যে?
হ্যাঁ,
খাসারে গেলে আর কে ঢুকান দিল শালা, আমার সাড়াটা গেল উড়ে কোন দিকে?
আরে বাবা, তুমি ব্যাগটা নিয়ে ঘুরে বলছো, তো সাড়াটা কি আপনি উড়িতে উড়লে তুমি জানতে নাই পাতে? এই খাসা দিলে সাম করে নিয়ে আর তুমি ঘুরে বলছো, আর বলছো আমার ব্যাগটা সাড়া ছিল।
না, আমি সাড়াটা বাঁধিয়ে রাখিয়েছিলি।
তো ব্যাগটায় কি আছে না আছে ওটা একবার দেখিয়ে লাগে, খালি মদ খাইয়ে টহং টপং টহং টপং হয়ে ঘুরে বলছিস। তো ব্যাগটা,
নাই, মুখটা বাঁধা ছিল, আমি কোনো দেখছি।
ও মুখটা সকালে ব্যাগটাই সাঁঝাই আর ব্যাগটাই সাড়াটা সাম করে দিয়ে আর তুই চলে গেছিস ভাটি দিকে।
হ্যাঁ
আচ্ছা, আর ওই ব্যাগটা নিয়েই তোর বাইরে হাতে শুরু।
হ্যাঁ, আমি বলি কি সাড়াটাই আছে।
ও বলি ব্যাগটাই সাড়াটা বাঁধিয়ে রাখবার কি দরকার? আজ কোনো পরব বটে, আজ এলে তো মরে যাবে সাড়াটা, তখন কি করে লাগাবে? আর দেখো ব্যাগটা সাজায় রেখে দিলে কি হলো না, পাছে তোমাদের বড়কাই হাফসান নিয়েছে, পাছে কোনো দিকে নিয়ে চলে গেছে, লুকায় রাখবে আর বলবে কি হলো সাড়াটা হারাই গেছে।
উয়ার ডরে আমি ব্যাগটাই গাঁঠিয়ে রেখেছিলি।
হ্যালো ব্যাগটা, আর যাও দেখবে যাও কে ফড়ে আলো নাকি সাড়াটা, দেখো যাও লাগাবো লাগাবো করে তো দু ভাই চুটবে মরছ, ই বলছে আমি লাগাবো, ও বলছে আমি লাগাবো, তো যাও দেখো কোন দিকে গেল।
ওই বড়কাই কি যেন নিয়েছে আমার মনে হচ্ছে।
হ্যাঁ তো যাও দেখো যাও, তো তোমার তো দাঁড়াতে সর হচ্ছে না।
উয়াকে আজকে আমি মানবো নাই, আমি দাঁড়া না নিলে মানবো না।
না না গোলমাল করো না,
গোলমাল মানে?
না যাও যাও দেখবে যাও, সাড়াটা পাছানো নাই, তবে গোলমাল করো না।
হ্যাঁ তাহলে তুমি গায়ের পরবের চাঁদাটা দিয়েছো না?
আমি আগেই দিয়েছি গো,
তুমি কি করে আগে দিলি?
পয়সাটা আমি লেগে নিয়েছি।
আরে গায়ের পরব কোনো শান্তি নেই গো।
কেনে?
আর সেদিন লাউ তুলতে হবে,
হ্যাঁ তো ডেটটা এক দুদিন আগে পিছা করো,
তো মানবে না তোমার কাকি, বুঝলে না?
মানবে নাই বললে হবে? সেদিন কাজ টাজ নাই হবে গো, সেদিন চাঁড়ালে ঘুগড়া লড়াই হবে না, ওদিকে থাকতে হবে।
আমি আমার তো নাই গেব মন, তো ওইদিকে দেখছো তোমার কাকি। হ্যাঁ তখন দেখবে পরব দেখতে কি ঘরে ঢুকতে দেবে না, ভাত খাতে দিবে না।
হ্যাঁ কাকি কি বল
তখন আমি
আমার ঘরে যাবে গো।
তুমি তো একদিন দিবে, আর রোজ আমাকে কদিন দিব না সেটা জানিয়ে রাখিস না।
হ্যাঁ তো তোমার কাছে চাবি গাড়ি না, তুমি না উনাকে চাল দিলে কি করবে গো?